Hi everyone, আসসালামু আলাইকুম my lovely viewers. আশা করি আমার লাভলি ভিউয়ার্স সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজ আবারও আরেকটা গার্ডেনিং ভিডিও। তো 25-এ আবারও গার্ডেনিং শুরু হয়ে গেছে, ইংল্যান্ডের সামার গার্ডেনিং। যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিওটি দেখার, ফুল ভিডিওর সাথে থাকার জন্য। সবাই দেখবেন, এনজয় করবেন। তো আজ মর্নিং সকালবেলা সামারের এই দিন, সুন্দর দিন, আর গার্ডেনের এই যে সবুজ গ্রিন সবজিগুলা দেখে অনেক ভালো লাগলো। তো যারা গার্ডেনিং করেন তারাই জানেন গার্ডেনিং আসলে খেতে যেমন টেস্টি, গার্ডেনের ভেজিটেবলগুলা দেখতেও তেমন সুন্দর লাগে। আমি তো অনেক এনজয় করি গার্ডেনিং, এটা আমার শখের গার্ডেন, শখের বসে এসব করা। আর সামার আসলে তো আসলেও মন চায় বাইরে যাই, ঘরে বসে থাকতে ভালো লাগে না। তো যখনই এরকম রৌদ্র দেখি সাথে সাথেই গার্ডেনে বের হয়ে যাই। আর এই যে দেখুন এই ধনিয়াগুলা মার্চ মাসে আমি কি এই টবে ছিটিয়েছিলাম, একবারে ইজিভাবে। জাস্ট আমি ধনিয়াগুলা ভিজাইও নাই, জাস্ট এমনি ছিটিয়ে রেখে দিয়েছিলাম বালতিগুলাতে, আর উঠে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মেয়ের 6 তারিখ, আমরা পয়লা গার্ডেনের হারভেস্টিং করলাম।
আর এগুলা
আপনার লাই পাতা, ফ্রেশ লাই পাতা, এত সুন্দর লাই পাতা হইছে।
লাই পাতা, তো লাই পাতাও এরকম মাটিকে একটু করে আর মার্চের এন্ডের দিকেই ফেলে দিয়েছিলাম।
আজকে একটা লাই পাতার চাটনি খাওয়া হইব, সকলের দাওয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আহা, দেখো খসা পাতা,
এপ্রিলে তো আর উঠেই গেছে। এপ্রিল মে, এখন দেখেন মে মাস, তো মেয়ের প্রথম সপ্তাহে থেকে খাওয়া শুরু করে দিয়েছি।
বড়টা কাটি, বড় বড়। ওয়া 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 ওয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো সুন্দর লাই পাতা। তুমি তুললো।
তো বাখর পাতা যেগুলো ফেলেছিলাম আগে এগুলো উঠে গেছে, এই যে দেখুন। এরপরেও আরও টবে টবে রোপণ করেছি, তো উঠতেছে। তো আমার নেক্সট ভিডিওতে আসবে আমি বাখর পাতাগুলো কীভাবে বাগান থেকে তুলে নিলাম আর সেই টবগুলোতে আবার কি রোপণ করব। তো আমার ভিডিওগুলো দেখবেন, দেখলে ভালো লাগবে, দেখতে দেখতে ভালো লেগে যায়। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন, নোটিফিকেশন বেলটা অন রাখবেন। তো এখানে স্ট্রবেরিও লাস্ট ইয়ারের স্ট্রবেরিগুলো উঠে গেছে। প্রতি বছরই আমার গার্ডেনে স্ট্রবেরি গাছ একবার লাগিয়েছিলাম, আর লাগাতে হয়নি, প্রতিবারই হয়ে যায় স্ট্রবেরি। আর লাই পাতাগুলো খেতে তো অনেক টেস্টি।
উড়ি অবস্থা খুবই খারাপ। গরু দিবার দরকার।
তো যারা আমার গার্ডেনিং ভিডিওগুলো দেখে থাকেন সবসময়, দেখলে বুঝতে পারবেন লাস্ট ইয়ার বা এর আগের প্রতিবারই যা যা সবজি আমি রোপণ করি সব ভিডিওগুলোই আপলোড করে থাকি। আর এই বছরও অনেক ভেজিটেবল রোপণ করতেছি, তো দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন কি কি আমার গার্ডেনে রোপণ করতেছি। আর হচ্ছে লাউ গাছগুলো অবশ্য রোপণ করে ফেলেছি, তো একটু একটু করে আর কি সব কিছুই রোপণ করা হচ্ছে। এখনও তো দিন ভালো করে নাই, এখনও ঠান্ডা আছে। তো এইভাবেই আমাদের গার্ডেনিং করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আবারও মেয়ের 11 তারিখ পারলাম, লাই পাতা পারলাম। ও 3 দিন তুলিয়া হাঁটছি, আজকে বেশি করে একটু তুলবো, তুলিয়া তরকারি রানবো। দেখো কি কিলাম খসখসা পাতা, সুন্দর।
তো এই টবগুলোতে মূলা ফেলেছিলাম, মূলাও হয়েছে। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, আমার গার্ডেনিং ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে। হ্যাপি গার্ডেনিং। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।